আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। মাত্র 250 টাকা স্টোন টু পিস পাবেন এবং হচ্ছে চমৎকার কিছু বাটারফ্লাই দেখাবো আজকে। এটাও টু পিস থাকবে, গ্রাউন্ড আছে, থ্রি পিস আছে। ফুল ভিডিও দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। লোকেশন বলে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন Tulip Fashion, New Market City Complex, চতুর্থ তলা। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো শুরুতে হচ্ছে টু পিস দেখাবো, তাই না?
জি জি, এই বাটার সিল্কের।
শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু স্টোনের কাজ করা, বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন, হাতাটা স্টোন করা থাকবে। এটা হচ্ছে জামাটা, আর এটা জামা পায়জামা সেম কাপড়।
হুম, হ্যাঁ,
এই যে এই হচ্ছে এটার পায়জামাটা। প্রাইস কত এটার?
প্রাইস মাত্র 250 টাকা, 250 টাকা।
অনলি 250 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন।
পাঁচ কালার, কালার আছে 5টা।
কালার আছে কয়টা? আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল 5টা কালার, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার। সবগুলো কালারই কিন্তু জোস, জাস্ট নেবেন আর পরবেন।
এই প্যান্ট 250 টাকা।
এটা হচ্ছে প্যান্টটা, এটাও 250 টাকা। ওকে, আচ্ছা এটা একটা কালার, এগুলো ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে।
জি,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন।
দাম মাত্র 250 টাকা।
এটাও 250 টাকা।
একটা
এই যেটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
দাম মাত্র 250 টাকা,
এটাও 250। আর এটা কিন্তু হচ্ছে কাঁচা হলুদ কালার, মানে হচ্ছে হলুদের জন্য বেস্ট একটা কালার কিন্তু। এটাও 250-এ পেয়ে যাচ্ছেন আপনারা, পুরো লুটপাট একটা অফার প্রাইস।
250 টাকা। হ্যাঁ, 250।
এটাও 250 টাকা।
আচ্ছা, এখন দেখাবো বাটার সিল্কের, যেগুলো খুব চলে বেশি।
আচ্ছা, এটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে বাটারফ্লাই, তাই না? এটা ডিজাইনটা হবে সম্পূর্ণ আরি কাজ করা, ফ্রন্ট কাটের ভিতরে পাচ্ছেন।
জি
চমৎকার একটা কালেকশন, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ, আর এই যে এইটার ভিতরে এই
এই যে এটা দেখেন, এটার ভিতর কিন্তু সুন্দর করে প্যান্টেও কাজ করা হবে। প্রাইস কত এটার?
এটা 400 টাকা, 400 টাকা।
এটা অনলি 400 টাকায় টু পিস।
হ্যাঁ,
ওকে ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এটাও কিন্তু সম্পূর্ণ এখানে হচ্ছে ফুলকারি কাজ করা থাকবে। এটা হচ্ছে বাটার সিল্ক, এই হচ্ছে এটার পায়জামাটা।
বাটার সিল্ক পায়জামাটা, এই পায়জামাটা
এই যে হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে 400 টাকা।
মাত্র 400 টাকা।
কালার কয়টা আছে?
কালার 5টা কালার।
ভিউয়ার্স কালারগুলো দেখায়। এটা হবে হোয়াইটের ভিতর, এটা কিন্তু হিট একটা কালার, এটাও বাটার সিল্কের ভিতরে, বডি হবে ম্যাক্সিমাম 44।
এই হলো প্যান্ট,
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে। এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, এটাও কিন্তু হিট একটা কালার। আজকে যা দেখাবো সবই হচ্ছে লুটপাট অফার।
সবই হিট।
এটা দেখেন, এটা হবে স্কাইয়ের ভিতরে আছে, এটার লাস্ট ওয়ান হচ্ছে ম্যাজেন্ডা কালার, 400 টাকা।
এই হলো প্যান্ট, আর একটা কালার 400 টাকা।
ওকে
টাকা অনুপাতে মাল অনেক ভালো। টাকা অনুযায়ী মাল অনেক ভালো। এই
শর্টস, এখন কিছু গ্রাউন্ড দেখাবো। দেখতেই পাচ্ছেন এখানে বাটন করা আছে, এটা হবে আলিয়া কাট গ্রাউন্ডের ভিতরে, অনেক ঘে, এটা জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। প্যান্টটা দেখেন, প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে।
যে প্যান্ট
প্রাইস কত এটার?
প্রাইস মাত্র 750,
এটা কিন্তু থ্রি পিস গ্রাউন্ড, এটা আগে কালার ছিল দুইটা, বাট এখন তিনটা কালার পাবেন। এটা ব্ল্যাকটা একদম নিউ একটা কালার, প্রাইস থাকবে 750।
750। এটা কালার তিনটা।
কালার আছে টোটাল তিনটা কালার। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, ভিউয়ার দেখতেই পাচ্ছেন হোয়াইটটা কিন্তু খুবই সুন্দর, মানে ঘুরতে যাওয়ার জন্য, তাই না?
জি জি, এটা ঘোরার জন্য।
মানে আঙ্কেল বলে এটা হচ্ছে কক্সবাজার গাউন।
হ্যাঁ, এই
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস সেম।
সেম, মাত্র 750 টাকা।
750। আর এটার স্কাই কালারটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, সব থেকে হিটই হচ্ছে এই কালারটা।
একটা আছে,
বডি কত আছে এগুলো?
বডি আছে ফ্রি সাইজ 38 থেকে 44।
আচ্ছা, 38 থেকে 44।
এই হলো প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
ওড়নাটা অনেক বড় ওড়না।
ওকে, অনেক সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে সেম 750 টাকা।
হ্যাঁ, দাম মাত্র 750 টাকা। 4 পিস, এটা কিন্তু 4 পিস।
ওকে,
সবচেয়ে এই
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা হবে, একদম মাল্টি কালার কাজ করা, পুরো প্যানেলে কাজ, হাতায় কাজ করা পাচ্ছেন।
হাতায় কাজ করা, এই যে প্যান্টে কাজ করা, এই যে প্যান্টে কাজ করা।
আর এইটা হচ্ছে এটার প্যান্টটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা প্যান্ট কিন্তু। ওকে,
আর এই হলো ওড়নাটা, একটা ওড়না দেখাবো।
আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
প্রাইস মাত্র 750 টাকা।
750 টাকা। কালার কয়টা আছে?
কালার আছে 7টা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল 7টা। বডি কত আছে এগুলো?
বডি 38 থেকে 44।
38 থেকে 44। ওকে, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
হ্যাঁ, আর এসি কটন কাপড়, কটন 100% কটন কাপড়।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে প্যান্টটা।
এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা। একটা কালার মাত্র 750।
প্রাইস থাকবে 750।
এটা টরে কালার।
এটা দেখেন টরে কালার,
আর এই হলো ওড়নাটা,
এটা হবে ওড়না, এটাও 750।
এই হলো ওড়না, 750। এই হলো প্যান্ট।
মানে এটা সব থেকে হিট একটা ডিজাইন কিন্তু।
হ্যাঁ, একটা কালার।
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
রাব ইউজ করতে পারবো, বুঝছেন? রাব ইউজ করার জন্য 100% কটন সুতি, ওড়নাটা সুতি।
ওকে,
আর এই হলো প্যান্ট, প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, এটা কালার।
এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা,
আর একটা আছে অলিভ কালার,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
ল্যাভেন্ডার কালার, সুন্দর। এই হলো আপনার ওড়নাটা, ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে প্যান্টটা।
এই হচ্ছে প্যান্টটা, এই প্যান্টের নিচে কাজ করা আছে, 750, 44।
750, বডি 38 থেকে 44।
হ্যাঁ,
এটা হবে মেরুন কালার।
আর এই কাপড় কিন্তু সুতি কাপড়, 100% সুতি কাপড়।
ওকে,
আর এই প্যান্টটা শুধু বাটার সিল্ক প্যান্ট।
এটা হচ্ছে প্যান্ট
এই হচ্ছে ওড়না, ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়না।
আর এই হচ্ছে কলজা কালার,
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে কলিজা কালার। প্রাইস থাকবে সেম 750।
সেম 750। এই হলো ওড়না, প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এটা হবে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
এই সাজামা যেটা সবচেয়ে বেশি চলে,
ভিউয়ার্স, এখন দেখাবো গোলের ভিতর, এটাও কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে, নিচের পুরোটাই প্যানেল করা, হাতায় কাজ করা।
হাতায় হাতায় কাজ করা।
আর এটা দেখেন, এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টেও কাজ করা থাকবে।
আর এই হচ্ছে প্যান্ট, প্যান্টও কিন্তু কাজ করা, কাজ করা অনেক অনেক বেটার ভিতরে।
এটা হবে বাটার সিল্কের প্যান্ট হবে, মানে এটা কিন্তু একদম পার্টি একটা গ্রাউন্ড, ঠিক আছে, একদম পার্টি গ্রাউন্ড।
এই হলো ওড়না, পার্টি গাউন। হ্যাঁ, অনেক সুন্দর ড্রেস, ওড়নাটা অনেক বড়।
এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস কত এটার?
এটা ওড়নাটা মাত্র 800 টাকা।
800 টাকা। কালার কয়টা আছে?
কাপড় কিন্তু এই সম্পূর্ণ সুতি কাপড়। কালার হলো তিনটা, একটা কালার
আচ্ছা, তিনটা কালার। এই যেটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার।
মিষ্টি কালার, 800 টাকা।
প্রাইস থাকবে 800 টাকা।
আর বডি আছে 38 থেকে 44, 44।
আচ্ছা, বডি হবে 38 থেকে 44।
হ্যাঁ, এই হলো প্যান্ট।
এই যে
আরেকটা কালার হলো এই, এই ল্যাভেন্ডার কালার, 800 টাকা।
এটা হবে ল্যাভেন্ডার কালার। প্রাইস থাকবে 800 টাকা।
হ্যাঁ, 44।
বডি 38 থেকে 44 পর্যন্ত দেয়া যাবে প্যান্টটা।
এই হলো আপনার প্যান্ট, এই হচ্ছে ওড়না, Viral dress.
এ হচ্ছে ওড়নাটা। Viewers দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন। নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে পুরোটাই কিন্তু প্যানেল করা আছে, এটার ব্যাক সাইডেও কাজ করা আছে।
এটা পিছনেও কাজ করা থাকবে। এই হ্যাঁ, এটা তো 3 পিস গাউন, বাটার সিল্কের ভিতরে।
ওকে, এটা হবে থ্রি পিস গ্রাউন্ড। এটা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে।
হ্যাঁ, এটা ওড়না আর আনকমন ওড়না,
এই যে এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
প্রাইস মাত্র 700 টাকা, 700 টাকা।
এটা অনলি 700 টাকা।
হ্যাঁ, কালার একটাই।
কালার কয়টা আছে? একটাই। ওকে,
হ্যাঁ, এটা একটা কালারই হয়। আর একটা কালার, এটা ইন্ডিয়ান ক্যাটালগ।
এই যে এটা দেখেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটার প্রাইস এটাও 700।
এটা প্রাইস 700 টাকা। এই যে হাতায় কাজ করা, দেখছেন
এটা কিন্তু হাতায় কাজ, নেক পোর্শনে সম্পূর্ণ পার্ল এবং রিবন করা আছে।
কাজ। আর ওড়নাটা অনেক বড় সুন্দর, এই যে ওড়নাটা।
এটা ওড়না, আর এটা হচ্ছে প্যান্টটা, এটাও 700।
আর এই প্যান্টটা, এটা 700 টাকা। হ্যাঁ, আর একটা আছে, এটা 650।
ওকে, আর এটা হচ্ছে লাস্ট অন 650।
হ্যাঁ, এটা হলো গোলাপ, আমরা সবুজ গোলাপ বলি।
আচ্ছা, এটা ওড়না।
এই হলো ওড়নাটা সুতি, ওড়নাটা পাঁচাতি ওড়না।
ওকে, আর এটা হচ্ছে এটার প্যান্টটা জিগজ্যাগ প্রিন্ট করা আছে, 650।
আর এই যে প্যান্ট, প্যান্ট এটাও 650 টাকা। হ্যাঁ, একটা কালার আছে, 650 অফার।
এটা একটা কালার, এটাও 650 টাকা, একদম লুটপাট একটা অফারে পাচ্ছেন।
এই হলো ওড়নাটা, এটা হলো প্যান্ট।
এটা ওড়না, আর এটা হচ্ছে এটার প্যান্টটা।
এগুলো 100% সুতি, 100% সুতি।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন। অনলাইন জন্য নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।